আমরা সবাই জানি যে বাংলাদেশ, গুজবের দেশ বাংলাদেশে রিসেন্টলি যে একজন সকল ছাত্রনেতার হত্যা হয়েছে, তার জন্য তারা দায়ী করছেন এবং তারা অভিযোগের আঙ্গুল তুলেছেন আওয়ামী লীগের দুজন ছাত্রনেতা। এবং সেই থিওরি অনুযায়ী, তাদের থিওরি অনুযায়ী সেই দুজন ছাত্রনেতা নাকি ঢাকাতে হাদির ওপর গুলি চালিয়ে তারপর তারা সেখান থেকে পালিয়ে গিয়ে ময়মনসিংহ চলে আসে এবং ময়মনসিংহ আসতে গিয়ে তারা 4-5 বার গাড়ি চেঞ্জ করে, মানে একদম পুঙ্খানুপুঙ্খানু সমস্ত বিবরণ বাংলাদেশের সব জনতার কাছে আছে। এবং ময়মনসিংহ থেকে তারা অবৈধভাবে নাকি ভারতে ঢোকে এবং সেখান থেকে তারা গৌহাটি যায়। গৌহাটি গিয়ে তারা একটা সেলফি দেয়, সেই সেলফি নাকি আবার বিভিন্ন ইন্টারনেটে ছড়িয়ে পড়েছে এবং বাংলাদেশের জনতা অনুযায়ী তাদের শেষ লোকেশন হলো বম্বে। তো এটা হলো হাদি হত্যার ওদের অনুযায়ী একটা থিওরি। কিন্তু আমি যেটা বলছি যে এই হাদি হত্যার কিন্তু একটা মানে ইনস্ট্যান্ট হত্যা নয় যে হ্যাঁ ঠিক আছে হাদি আওয়ামী লীগের এগেনস্টে বলছে তাই আওয়ামী লীগের কোনো কর্মী গিয়ে তাকে হত্যা করেছে, না, এরকম নয়। হাদি মার্ডার কিন্তু অনেক, আরও অনেক বড় একটা ষড়যন্ত্র, অনেক বড় মানে অনেক বড়। এই হাদিকে যখন জুলাই, যেটা সকল জুলাইয়ের যে আন্দোলন হলো, সেই সময় তো হাদি কোথাও ছিল না, হাদির নাম কোথাও নেই। সব কিছু যখন হয়ে যাওয়ার পরে তারপরে হাদির উত্থান হলো এবং হাদির উত্থান মানে উল্কার গতিতে হাদির উত্থান। হাদিকে ফুলিয়ে ফাঁপিয়ে একটা লার্জার দেন লাইফ করে দেওয়া হলো প্রতিটা মিডিয়াতে, প্রতিটা সোশ্যাল ইনফ্লুয়েন্সার, সমস্ত জায়গাতে হাদি হাদি হাদি। হাদিকে এমন একটা জায়গায় তৈরি করা হলো, এটা বেসিক্যালি ওই বলির আগে যেরকম আমাদের ওই মানে বলে না যে বলির আগে কাঁঠাল পাতা খাওয়ানো, সেরকম করে হাদিকে তৈরি করা হয়েছে যে যখন দরকার হবে যেন হাদিকে কুরবানি দেওয়া যায়। কারণ হাদিকে কুরবানি দিলে পরে যে একটা জনরোষ তৈরি হবে, সেই জনরোষটাকে চ্যানেলাইজ করে যারা এই মুহূর্তে ক্ষমতায় আছে তারা আরও ক্ষমতায় থেকে যেতে চায়। এবং শুধু এই হাদি নয়, হাসনাত আবদুল্লাহ, নাহিদ ইসলাম, এদেরকেও কিন্তু এইভাবেই তৈরি করা হয়েছে। এদেরকে বিভিন্ন সোশ্যাল মিডিয়ায়, বিভিন্ন নর্মাল টেলিভিশনে, মিডিয়ায়, বিভিন্ন ইনফ্লুয়েন্সাররা এদেরকে মানে এদের বক্তব্য এত করে করছে, এদেরকে এত ফুলিয়ে ফাঁপিয়ে দেখাচ্ছে।
যে এরাও তৈরি হচ্ছে যে ভবিষ্যতে যদি কখনো হয় এদেরকে আবার ষড়যন্ত্রের শিকার করে এদেরকে যদি কুরবানি দেওয়া যায়, যাতে করে বাংলাদেশের জনতা আবার খেপে যায়। কারণ এই মুহূর্তে যারা সরকারে আছে তাদের সরকারে টিকে থাকার জন্য একমাত্র রাস্তা হলো ভারত বিদ্বেষ, এবং ভারত বিদ্বেষকে উস্কানি না দিলে পরে এরা সরকারে টিকে থাকতে পারবে না। আর ভারত বিদ্বেষকে উস্কানি কিভাবে দিতে পারবে? যে এরকম কোনো একটা ন্যাশনাল ফিগার তারা তৈরি করবে, তৈরি করে তাকে হত্যা করবে এবং হত্যা করে সেটার কানেকশন কোনো না কোনোভাবে ভারতের সঙ্গে জুড়ে দেবে। এবং এই হাদি হত্যাটার কিন্তু পেছনে এই কনস্পিরেসিটাই আছে। এবং এই কনস্পিরেসির মেন উদ্যোক্তাকে চাচা ইউনিস, এবং সাপোর্টে কারা আছে? অফকোর্স পাকিস্তানের আইএসআই এবং আমেরিকা। আমেরিকা কেন? কারণ এই যে আগামী ফেব্রুয়ারিতে যে ইলেকশন আছে বাংলাদেশে, সেই ইলেকশনে কিন্তু এখন যা বাংলাদেশের যা জনগণের যা মানসিকতা, সেই মানসিকতা কিন্তু এই সোকল্ড ছাত্র নেতাদের প্রতি কিন্তু সম্পূর্ণভাবে তারা কিন্তু বীতশ্রদ্ধ। এই গত 1.5 বছর যাবৎ এই ছাত্র নেতারা যা এনার্কি করেছে পুরো দেশ জুড়ে, তাতে কিন্তু পুরো বাংলাদেশের জনগণ বীতশ্রদ্ধ। জিনিসপত্রের দাম আগুন ছোঁয়া, যারা নর্মাল সরকারি চাকরি করে, বেসরকারি চাকরি করে, তারা সুস্থভাবে তারা বেঁচে থাকতে পারছে না। যারা ব্যবসা করে তাদের ঠিকঠাক ব্যবসা চলছে না, কারণ ভারতের থেকে আমদানি রপ্তানির উপর নানা রকম বিধিনিষেধ আরোপ করা হয়েছে। যারা সামান্য চিকিৎসার জন্য, বাংলাদেশের চিকিৎসা অবস্থা খুব খারাপ কারণে সামান্য চিকিৎসার জন্য যাদেরকে ভারতে আসতে হতো, তারা এখন আসতে পারছে না, কারণ মেডিকেল ভিসাতেও অনেক এখন কমিয়ে দিয়েছে ভারত। নর্মাল ট্যুরিস্ট ভিসা কমপ্লিটলি বন্ধ। ফলে যে সমস্ত বাংলাদেশি ছাত্র বা অন্যান্য যারা বিদেশে চাকরি করে বা বিদেশে পড়াশোনা করে, বিদেশে বলতে ইউরোপ বা আমেরিকান কান্ট্রিগুলোতে, এদের কোনো ভিসা সেন্টার নেই বাংলাদেশে। তাদের সমস্ত ভিসার কার্যকলাপ কিন্তু তারা ভারতে এসে করে। এবার যেহেতু ট্যুরিস্ট ভিসা বন্ধ, ফলে তারা সেই কাজগুলো করতে পারছে না। ফলস্বরূপ পুরো বাংলাদেশের জনতা এখন এই সকল ছাত্রনেতাদের উপর কিন্তু প্রচণ্ডভাবে ক্ষিপ্ত। ফলে এই ফেব্রুয়ারিতে এই ছাত্রনেতাদের কিন্তু পতন অবশ্যম্ভাবী, ইউনূস সরকারের পতন অবশ্যম্ভাবী। এবার যদি ইউনূস সরকারের পতন হয়, দুটো জিনিস হবে। এক, বাংলাদেশের ট্র্যাডিশন মেনে যখনই নতুন সরকার আসে তখন পুরনো সরকারের এগেনস্টে নানা রকম কেস হয়। যেমন এখানে হয়তো ওই যে গোপালগঞ্জের হত্যাকাণ্ড নিয়ে বা অন্যান্য বিভিন্ন আরও কেস নিয়ে সেগুলো নতুন করে নাড়াচাড়া হবে এবং এই ছাত্রনেতারা এক এক করে জেলে যাবে। দুই, চাচা ইউনিস বিপদে পড়বেন। কেন? কারণ চাচা ইউনিস একটা অ্যাসাইনমেন্ট নিয়ে এসেছিলেন বাংলাদেশে, যে বাংলাদেশের সেই সেন্ট মার্টিন দ্বীপটাকে ইউএসের হাতে তুলে দেওয়ার অ্যাসাইনমেন্ট নিয়ে এসেছিলেন, সেটা কিন্তু এখনো করে উঠতে পারেননি। ফলে এই অবস্থায় আধা কাজ ফেলে চাচা ইউনিসও আমেরিকা ব্যাক করতে পারবেন না বা ফ্রান্সে ব্যাক করতে পারবেন না। ফলে চাচা ইউনিসও এখন কিন্তু মানে কি বলবো, ফাটাবাসে আটকে পড়েছেন। তো এই মুহূর্তে যদি ক্ষমতায় থাকতে হয়, ভোটে জেতা সম্ভব নয়, সুতরাং একটাই উপায়, ভোট না করা। এবার ভোট না করতে গেলে কি করতে হবে? দেশে এমন একটা নৈরাজ্য করতে হবে যাতে করে ইলেকশন কমিশন বলে যে বাংলাদেশ এই মুহূর্তে ভোট করার মতো অবস্থায় নেই। এই জন্যই কিন্তু হাদিকে হত্যা করা হয়েছে, যাতে করে পুরো দেশের জনতা খেপে ওঠে, নানা জায়গায় নানা রকম এনার্কি সৃষ্টি হয় এবং ভোট করার মতো কন্ডিশন নেই এটা ডিক্লেয়ার করে যে সরকার এখন ক্ষমতা আছে সেই সরকার যেন কন্টিনিউয়াসলি ক্ষমতায় থেকে যেতে পারে। এবং এ হাদি শেষ নয়, যখন যখন বাংলাদেশে ভারত বিদ্বেষী হাওয়ার দরকার হবে তখন তখন এরকম করে হাদির মতো এক আধজনকে কুরবানি দেবে কিন্তু এই ইউনিস। তার মধ্যে পাইপলাইনে আমি আগেই বললাম, এই নাহিদ ইসলাম হোক, হাসনাত আবদুল্লাহ হোক, যারা যে যত বড় ফিগার তৈরি করছে, ভারত বিদ্বেষী ফিগার, এরা কিন্তু জবরদস্তি যাদেরকে ঠেল ঠুলে বানানো হচ্ছে ভারত বিদ্বেষী, ভারত বিদ্বেষী ফিগার, তাদের লাইফ রিস্ক তত বেশি, কারণ তাদেরকেই কুরবানি দেবে এই চাচা ইউনিস। আর আরেকটা কথা না বললেই না, এই ছাত্র নেতাদের মধ্যে একজন আছে সার্জিস আলম, ভয়ঙ্কর ধূর্ত একজন। এবং কিছুদিন আগে আমি দেখছিলাম যে তার হঠাৎ করে তার সম্পত্তির পরিমাণ অনেক বেড়ে গেছে এবং আমার কাছে যা খবর, মিডল ইস্টে প্রচুর সম্পত্তি, প্রচুর জিনিসের তার ইনভেস্টমেন্ট হয়ে গেছে অলরেডি। মানে এইটুকু বয়সে, মানে 1-1.5 বছরের ক্ষমতায় থেকে তার সম্পত্তির পরিমাণ, মানে সে তাকে এতটাই হয়েছে যে সে মিডল ইস্টে ইনভেস্ট করেছে। এবং এই ব্যক্তিটি কিন্তু চাচা ইউনিসের খুব কাছের। যদি কোনোদিন বাংলাদেশে যদি কোনোদিন নিরপেক্ষ সরকার আসে, আমি চাইব এদের এগেনস্টে একটা নিরপেক্ষ তদন্ত হোক। তদন্ত হলেই কিন্তু দুধ কা দুধ পানি কা পানি হয়ে যাবে। ততদিন পর্যন্ত এই ইউনিস সরকারের একমাত্র উপায় হলো ভারতের এগেনস্টে একটা হাওয়া তৈরি করা এবং তার জন্য এই টাইপের কিছু বকরাকে রেডি করে রাখা, যাকে সময় সময় করে কুরবানি দিতে পারে। হাদি হয়ে গেছে, নেক্সট এই নাহিদ ইসলাম অ্যান্ড পার্টি। নমস্কার।